বন্ধুরা গুড মর্নিং। আজকে তারাপীঠে আমাদের প্রথম সকাল, মানে আমার প্রথম সকাল। আমি জীবনে প্রথমবার তারাপীঠ আসি, খুব ভালো লাগছে। আজকে যাব মায়ের প্রথম সকাল, আজকে মায়ের মন্দিরে পুজো দিতে যাব। এখন ফ্রেশ হয়ে গেছি বলতে গেলে, ব্রাশ করেছি, স্নান করব। বর এদিকে স্নান করছে, এদিকে মানে আমি ছেলেকে দেখছি। আবার বরের স্নান হলে ছেলেকে একটু গরম জল করে স্নান করে নিব। গিজার আছে হোটেলটায়, আমিও স্নান করে নিব। চলো তোমাদের দেখাবো মানে মায়ের মন্দিরটা কেমন। আমি তো জীবনে কোনোদিনও যাইনি, আজকে যাব, তোমাদের দেখাবো। আর আমি আজকে মন খুলে মাকে পুজো দিব, কারণ আমার এটা সব থেকে বড় পাওনা যে আমি ছেলেকে নিয়ে এসেছি তারাপীঠ, এটার জন্য। আর তোমাদেরও জন্য প্রার্থনা করবো মায়ের কাছে, যেন তোমরা খুব সুখে শান্তিতে খুব ভালোবাসা আনন্দতে থাকতে পারো, এটাই কামনা করবো আমি মায়ের কাছে। চলো এখন এখন ভিডিওটা ছাড়ছি, কারণ এখন কটা বাজে, 6টা মানে 6:30 বেজে গেছে। এখন স্নান টান করতে হবে, মানে আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাবো, 8টা নাগাদ আমাদের বেরোনোর কথা। তাই সকাল সকাল কেক খাচ্ছে, একটা কেক খাওয়া হয়ে গেছে, বলছে মামাম কেক দাও। বলছি ঠিক আছে থাক, বাইরে এসে একটু খেতেই দিই কেকটা, ওর ভালো পছন্দ হয়েছে। বাবু ভালো লাগছে সোনা? আর ও সারা রাত মানে কাশি করেনি, কিন্তু সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তাই জন্য কাশি। আর এদিকে আমরা জামা কাপড় বের করে দিচ্ছি, এগুলো পরবো। আর এগুলো চেঞ্জ করে রাখলাম প্লাস্টিকে, কারণ এগুলো সব বাড়িতে গিয়ে ধুবো সেই জন্য। এখন যাব মা তারাপীঠের কাছে পুজো দিতে। এদিকে বর রেডি হয়ে গেছে এখানে। আর এই যে দুটো বাবু স্নান হয়ে গেছে, হাই করো তো, হাই তুমি করো সম, হাই বলো, হাই। সম লজ্জা পাচ্ছে। আর এখন যাব আমরা, মানে স্নান দান সব কমপ্লিট, ছেলেকে খাইয়ে দিয়েছি। আর এখন দিদি মানে ওই দিদিটা রেডি হচ্ছে, রেডি হলে আমরা বেরোবো, ঠিক আছে। এই যে সবাই বেরোচ্ছি এখন, সবাই রেডি। দিদি এখন শাড়ি পরেছে। বেরোলাম লজ থেকে, সুমিত্রা ভবনে আমরা রাত থেকেছিলাম, এখন বেরোচ্ছি সবাই, তোমাদের পৌঁছে যাবো। এই যে তারাপীঠ মন্দিরের কাছে চলে এসেছি, ওই তো মন্দিরের গেট। মা গো, মন্দিরের গেটে ঘুরছি। ফুলের মালা দিচ্ছে আমাদের, ধরে নিচ্ছে, মানে ফুলের মালা নাও, কিন্তু আমরা এখন নেব না, বা মন্দিরের ভেতরে মানে ওখানে গিয়ে ডালাটা নেব, কারণ এখানে নিলে সেরকম ফুলগুলো ভালো দেখতে পাচ্ছি না, সেই জন্য। চলো তোমাদের সময় ঢুকবো।
জল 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 জল।
এই যে তারা মায়ের ফটো দেখতে পাচ্ছি, যাচ্ছি মন্দিরের ভিতরে।
চা খাবেন? চা খাবেন?
এখানে অনেক পান্ডালগুলো ধরছে আমাদের, বলছে যে ফুলের এই যে মা তারা মায়ের মন্দিরে ঢুকবো আমরা, এটা দিয়েই ঢুকবো। শুনছি যে ভেতরে ফোন এলাও নেই, দেখা যাক। এই যে এটা দিয়ে ভেতরে ঢুকবো মা তারা পীঠের মন্দিরে।
ঠাকুর ঠাকুর দেখবো, ঠাকুর। নমো করো। মন্দির
এই যে তারা মায়ের মন্দির,
মন্দির মন্দির।
তো মন্দিরে এলাম। আমরা এই যে ডালা নিয়ে নিয়েছি মা তারা মায়ের নামে। এই যে পেছনে বর আর পেছনে আমি। এই যে এখন যাবো মন্দিরের ভিতর, প্রচুর লাইন, যোজনার জন্য বসে আছি এখানে, প্রচুর ভিড়, প্রচন্ড ভিড়। এই যে দেখো পেছনে আগে প্রচুর ভিড়, এখানে বসে আছি ডালা নিয়ে। আর এখন যাবো। আর ছেলে তো ঘুমিয়ে গেছে, ছেলে খুব বিরক্ত করছিল। একটা ঠাকুরকে দেখেছে, ওই যে পেছনে যেগুলো ঠাকুরকে দেখেছে ওগুলো ঠাকুরকেও বলছে যে আমি মালা পরাবো মালা পরাবো। কান্না করতে করতে ওর পাপা দোলের বাইরে গেল, ঘুমালো, এখন ঘুমিয়ে পড়েছে। এখন আমরা আছি এখন। পেছনে কত লাইন, সামনে দেখো কত লাইন, সামনে দেখো। পুজো দিয়ে বেরোলাম, সব পুজো আমাদের কমপ্লিট। এখন মন্দিরের সামনে তো ক্যামেরা এলাও নাই, সেই জন্যই এই যে ছেলেকেও নিয়ে এসেছি। আমরা সবাই সম্পূর্ণ ভালোভাবে পুজো দিয়েছি। আমরা একটা দোকানে এসেছি ল্যাংচা খেতে, এসো এদিকে এসো। এই যে ল্যাংচা, এই যে বর নিয়েছে, যে মায়ের প্রসাদ। আমরা এখানে বসে আছি একটু, বন্ধুটা ওটা একটু খেলাম প্রসাদ হিসাবে সবাই। তোমাদের তো ভিডিও করে দেখানো হলো না, কারণ ওই যে নিচে বসেছিলাম আর ছেলেও ছিল তো সেই জন্য। এখন আমরা বসে আছি একটু। এটা হলো একটা নদীর মতন, আর মন্দিরের লাইন দেখবা, এই যে দেখো তোমাদের পোস্ট করে দেখাচ্ছি। এই যে দেখো যে পুজো দিচ্ছে এখানে, এগুলোতেই আমরা দাঁড়িয়েছিলাম, এগুলোতেই পুজো দিচ্ছিলাম, এত অবধি এই যে ভিড়। বন্ধুরা আমরা এখন রুম থেকে বের হবো, মানে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমাদের এখান থেকে বাসে যাব রামপুরহাট, রামপুরহাট থেকে আমার ট্রেন আছে মালদাতে, মানে মালদাতে নামবো 11টার সময়। তো দিদি বাড়িতে রাতটা থেকে যাব। এখন আমরা হোটেল থেকে বেরোচ্ছি, তোমাদের সাথে পরে আসছি। আর একটু ভিডিও ছাড়তে দেরি হবে, কারণ মানে বুঝতেই পারছো কোথা থেকে আসতে এমনই হয়। আমি চেষ্টা করবো আজকে ভিডিওটি দেওয়ার তোমাদের সাথে। এই যে বন্ধুরা আমরা এখন রামপুরহাট স্টেশনে আসি। এই যে এখন ট্রেন আসবে, মানে 7টার দিকে ট্রেনে আসার কথা, 7টায় মানে ট্রেনে উঠবো আর তারপরে যাব মালদাতে। মানে মালদাতে মানে 10টায় কি 10:30টায় এমনি পৌঁছাতে পারে। আর ছেলে এদিকে ঘুমিয়ে গেছে, এখন ছেলেকে নিয়ে আছি। ঝালমুড়ি খাচ্ছি এখন, সন্ধ্যায় একটু টিফিন ভাবছিলাম চা খাবো, কিন্তু খাবো না এখন, ইচ্ছা করছে না খেতে, কারণ ছেলে আছে তো, ছেলে নিয়ে চা খাওয়া যাবে না, সেই জন্য। ছেলে একটা নারকেল খেলো, ঝালমুড়ি খাচ্ছি। আর বরের দিকে দেখো আঙ্গুর খাচ্ছে, নিয়ে এসেছিলাম কালকে, বেঁচে গেছিলো সেটাই। বন্ধ করো।